তো দেখো, কপিরাইট আইন কেন গুরুত্বপূর্ণ? সো বুঝতেই পারতেছো কপিরাইট আইন কেন গুরুত্বপূর্ণ, কারণ এটা যদি না থাকে তাহলে তো মানুষ পরিশ্রমই করবে না, মানুষ সবার যে যারটা কপি করবে জাস্ট। প্রত্যেক পেশার মধ্যে সৃজনশীল কাজের পেছনে রয়েছে অনেক পরিশ্রম, মেধা এবং কখনো কখনো আর্থিক বিনিয়োগ। কবি, লেখক, চলচ্চিত্র নির্মাতা, সফটওয়্যার ডেভেলপার, এদের সবাই জীবিকা নির্বাহের জন্য তাদের কাজ থেকে আয় প্রয়োজন। কিন্তু সমস্যা হয় তখন যখন তাদের কাজ অনুমতি ছাড়া ব্যবহার করা হয়। এতে করে তারা তাদের কাজের যথাযথ স্বীকৃতি ও মূল্য থেকে বঞ্চিত হন। এমন পরিস্থিতিতে সৃজনশীল মানুষের নিরুৎসাহিত করে, যা পুরো শিল্পের জন্য ক্ষতিকর। একে তো দেখো, যারা চলচ্চিত্র নির্মাণ করে বা সফটওয়্যার ডেভেলপমেন্ট করে, তুমি যদি এগুলো ইউজ করতে চাও তার পারমিশন নিয়ে করো। সে যদি পারমিশন দেয় তুমি করতে পারো, সেক্ষেত্রে তোমাকে আর তোমার এটা কপিরাইট আইনের আওতায় আসবে না। কিন্তু সে পারমিশন দেয় না, সে বললো যে তুমি আমার এটা ইউজ করবা, একটু আমাকে হেল্প করো, আর্থিক সহায়তা করো, তুমি এটাও করতে পারো। অথবা তার রেফারেন্স ইউজ করতে পারো, তাকে স্বীকৃতি দিতে পারো যে এই সফটওয়্যারটা উনি তৈরি করেছেন, আমরা তার সফটওয়্যারটা ইউজ করতেছি। এরকম স্বীকৃতিও যদি না দাও, টাকাও না দাও, অনুমতিও না দাও, সেই ক্ষেত্রে কি তোমার উপর কপিরাইট আইন আমার মতে থাকা উচিত। তোমার কাজটাকে রিপোর্ট করা উচিত যে এটা যে ওনার, কাজটার যে ওনার, সে ইচ্ছা করলে তোমাকে তোমার নামে কেস করতে পারবে। ওকে।